আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিল ভাইয়ের কাজ থাকলেও মাঝে মাঝে আমরাও সেটা চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ আমরা গরিব মানুষ, বাট আমাদের অন্তরটা অনেক বড়। আর আমাদের একটা পরিবার আছে, ইউনাইটেড ষোলনল সাদা মনের মানুষ পরিবার, Nayeem Elli ইউটিউব চ্যানেল। আমরা যৌথভাবে কাজ করছি বাংলাদেশের বরিশাল বিভাগের ভোলা জেলার চরফ্যাশন উপজেলার ওসমানগঞ্জ আপনার ইউনিয়নের হাসানগঞ্জ ২ নং ওয়ার্ডের চৌরাস্তা বাইতুল কোবা জামে মসজিদ। আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো অনেক দূর এগিয়ে গেছে। আর আমাদের এই প্রজেক্টের জন্য টোটাল প্রস্তাবিত বাজেট হচ্ছে 10 লক্ষ টাকা। তো শুক্রিয়া, আমরা প্রায় আপনার 3.5 লক্ষ টাকার উপরে আমাদের কালেকশন হয়েছে, আরও 6.5 লক্ষ টাকা বাকি। জাস্ট আমরা প্রস্তুত, আমাদের টিম প্রস্তুত, শুধু আপনার সহযোগিতা বাকি। তো আশা করি যে আপনারা আমাদের সাথে থাকবেন। আর মসজিদের কাজ কতটুকু হচ্ছে সেটা একটু ভিডিওতে দেখে নিন। আর যদি কেউ সাপোর্ট করতে চান তাহলে পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমাদের মসজিদ আর আমাদের ইউনাইটেড ষোলনল সাদামানের মানুষ পরিবারের পক্ষ থেকে যে ব্যানারটা বানানো হয়েছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এখন ব্যানারটা দেখাবো। এই হচ্ছে আমাদের সেই ইটগুলো, আমাদের ক্যাপিটাল টাইলস ভাইয়ের দেওয়া 2000 ইট। এখন আমি চৌরাস্তার দিকে যাইতেছি। এই হচ্ছে আমাদের চৌরাস্তা, এই হচ্ছে আমাদের ব্যানার। আপাতত বাঁশে টানাইছি আপনার, পরবর্তীতে আমরা মসজিদ করার পরে সুন্দরভাবে লাগাবো। এই হচ্ছে আমাদের ব্যানার, চৌরাস্তায় লাগাইছি যে চৌরাস্তা বাইতুল কোবা জামে মসজিদ, স্থাপিত 2005 সাল, হাসানগঞ্জ 2 নং ওয়ার্ড, ওসমানগঞ্জ চরফ্যাশন ভোলা। নির্মাণ সহযোগিতা ইউনাইটেড ষোলনল সাদা মনের মানুষ ফেসবুক পরিবার। পাশে আমাদের যে ইউনাইটেড ষোলনলের যেই লোগো ফটো যেটা, এটা লাগানো আছে। এই হচ্ছে আমাদের চৌরাস্তাটা, এই দোকান, এই পাঙ্গাসিয়া বাজার এদিকে, এখান থেকে 1.5 কিলোমিটার উত্তরে, অর্থাৎ বাজার থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে হচ্ছে আমাদের এই চৌরাস্তাটা। এই হচ্ছে আমাদের সংগঠনের ব্যানার প্লাস মসজিদের সহ এই একটা রাস্তা।